আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চকোফান ললিপপ বানিয়ে দেখাবো, তো আশা করি ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চকোফান ললিপপ বানানোর জন্য আমি এখানে চকোফান দুটো চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই বিস্কুট দুইটাকে আমি একটা গ্রাইন্ডারের জারে দিয়ে এটাকে আমি ভালো করে গুঁড়া করে নিব। তো বিস্কুট দুটাকে আমি খুলে নিলাম আর একটু হালকা একটু ছোট ছোট করে দিয়েছি যাতে সহজে গুঁড়া হয়। তারপরে ভালো করে গুঁড়া করে নিয়েছি। যেহেতু এই বিস্কুটটা গুঁড়া, তা এটাকে আমাদের একটু আঠালো করা লাগবে। তো আঠালো করার জন্য আমরা যে চকলেটগুলো খাই বাইরে 10 টাকা, 5 টাকা, 20 টাকা এরকম কিনতে পাওয়া যায় ডেলি মিল্ক, সেগুলো দিয়ে দিতে পারি। তো আমার কাছে যে ডার্ক চকলেট ছিল সেটা দিয়ে দিয়েছি, কিছুটা গুঁড়া দুধ সাথে দিয়েছি, কয়েকটা বাদাম। এগুলো কিন্তু গুঁড়া দুধ এবং বাদামটা অপশনাল, এটা না দিলেও হবে। তো এটা দিলে স্বাদটা বেড়ে যায় যেহেতু বাচ্চারা খাবে। আর বাদাম তো একটা শক্তিশালী জিনিস, তো এটা দেওয়াতে উপকার ছাড়া ক্ষতি নেই। যা হোক, আর গুঁড়া দুধ দিলে তো এটা খেতে আরও বেশি মজার হয়। তো এবার আমি সম্পূর্ণ মিশ্রণটা নিয়ে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশটা নরম হয়েছে। আর নরম শক্ত যাই হোক না কোনো সমস্যা নাই। তো নরম যদি হয় তাহলে একটু গুঁড়া দুধ মিশিয়ে তারপর একটু শক্ত করে নেবেন। আর যদি মনে করেন যে একটু বেশি শক্ত হয়ে গিয়েছে তাহলে এক্ষেত্রে একটু বাদাম কিংবা এর ভিতরে আবার একটু চকলেট দিতে পারেন, কারণ বাদামের যে তেলটা থাকে তেলটাও কিন্তু অনেকটা নরম করে ফেলে। তো সেটা দিলেও কিন্তু ভালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগে। যা হোক, এবার আমি সবগুলো ললিপপের মতো বানিয়ে একটা টুথপিকের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তো কিছুক্ষণ রাখলে শক্ত হয়ে যায়। তো আমরা এবারে বানিয়ে নিয়ে
একটু 2-1 মিনিটের জন্য নর্মাল কিংবা ডিপ ফ্রিজে রেখে দিব। আর
চকলেট সামান্য একটু ডিপ ফ্রিজে রাখলেই সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যায়। যা হোক, শক্ত হতে হতে আমরা এখানে ডার্ক চকলেটটাকে একটু গলিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা ডার্ক চকলেট নিয়ে ছোট করে কেটে তারপরে পানি ফুটিয়ে তার উপরে রেখে একটু গলিয়ে নিয়েছি। আর এখন আমি সেই ললিপপগুলোকে এই চকলেটের ভিতরে একটু কোট করে নিচ্ছি। আপনারা চাইলে একটা গ্লাসে চকলেটটা নিতে পারেন, যেহেতু অল্প চকলেট আমি আর গ্লাসে নিই না। আর গ্লাসের ভিতরে চকলেটটা নিয়ে যদি একটু বেশি চকলেটের ভিতরে ললিপপগুলো একবারে চুবিয়ে উঠানো হয় তাহলে কিন্তু এরকমের এবড়ো থেবড়ো হয় না, খুব সুন্দর হয়। এভাবে করে কোট করে নিচ্ছি। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন যেগুলো রাখা হচ্ছে সেগুলো কিন্তু শুকনা হয়ে যাচ্ছে আর দেখতে কত সুন্দর লাগছে, একেবারে চকবার আইসক্রিমের মতো রাখতে রাখতেই কিন্তু সেট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এভাবে সবগুলোকে এই চকলেটের মধ্যে কট করে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। যে পাশটা নিচে ছিল সেটা একটু চ্যাপটা, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমার বাচ্চারা তো এক বেড়েই খেয়ে নিয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।